আসসালামু আলাইকুম। আমার আজকের আলোচনায় আমি বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে মেধাবী শিক্ষার্থী কারা, মেধাবী হতে হলে আপনাকে কী করতে হবে এবং মেধাবী ছাত্রদেরকে আপনারা কীভাবে চিনবেন। মেধাবী হতে হলে আপনাকে যে অনেক বেশি জানতে হবে বা আপনি অনেক বেশি জ্ঞানী এরকমটা হওয়ার কোনো প্রয়োজন নেই। মেধাবী হতে হলে একদম সাধারণ যারা রয়েছে তারাও মেধাবী হতে পারে। অনেক ছাত্রের ভিড়ে কিছু ছাত্র কিন্তু অনেক মেধাবী থাকে, হয়তো তারা নিজের মেধাটাকে প্রতিষ্ঠিত করতে পারে না অথবা ভালো পরিবেশ পায় না, সব কিছু মিলিয়ে তারা পিছিয়ে যায়। তো মূলত মেধাবী কারা সে বিষয়ে আমি পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলবো। এই বৈশিষ্ট্য যাদের মধ্যে রয়েছে তারা মেধাবী। প্রথম কথা হচ্ছে মেধাবী যারা তারা হলো আজকে যে পড়াটা থাকবে সেটা আগের দিন বাসায় সে কিছু সময় ধরে সে দেখবে, সে পড়বে, সমস্যার সমাধানের চেষ্টা করবে। তো এটা যদি করে তাহলে পরের দিন যখন শিক্ষক ক্লাসে পড়াবেন তখন সে স্বতঃস্ফূর্তভাবে শিক্ষকের সাথে ইন্টারেক্ট করতে পারবে। এই স্বতঃস্ফূর্ত ইন্টারেক্ট করাটা এটা মেধাবীদের একটা লক্ষণ। দ্বিতীয় যে বৈশিষ্ট্যটা মেধাবীদের থাকে সেটা হচ্ছে তারা সবসময় ইতিবাচক হবে। অনেক ছাত্র রয়েছে যারা কিন্তু শিক্ষকরা যখন পড়ান বা ছাত্ররা যখন পড়ে তখন তারা নেগেটিভ চিন্তাভাবনা করে যে পড়াশোনা না করেও পাশ করা যায়, বোর্ডের সুবিধা দেখে লেখা, বিভিন্ন রকমের তারা কিন্তু অনেক ফন্দি ফিকির করতে থাকে। তারা এটাকে পড়তেই হবে। শিক্ষক যখন ক্লাসে এফোর্ট দেন যে তোমাকে পড়তেই হবে, পড়া ছাড়া কোনো গতি নাই, there is no any shortcut way to success, এই কথাগুলো যখন বলেন ছাত্ররা সেটাকে ইতিবাচকভাবে না নিয়ে নেতিবাচকভাবে যারা নেয় তারা কিন্তু অবশ্যই মেধাবী না। এই শিক্ষকদের এই কথাগুলোকে অবশ্যই ইতিবাচকভাবে নিতে হবে। যারা ইতিবাচকভাবে এটা নিতে পারে তারাই কিন্তু মেধাবী। 3 নম্বর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আত্মপ্রত্যয়ী হতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে এবং সমস্যা সমাধানের জন্য প্রচণ্ড জেদ নিজের মধ্যে ধারণ, লালন এবং সেটার বাস্তবায়ন ঘটাতে হবে। যদি একজন ছাত্র সে যদি আত্মপ্রত্যয়ী হয় যে আমি ভালো করবই, তাহলে সে ভালো করবে। তাকে অনেক প্রভাবক তাকে সাহায্য করবে ভালো করার জন্য। আর যদি সে প্রচণ্ড জেদি হয় যে একটা সমস্যা, যে সমস্যা সমাধান করতেই হবে আমাকে, ঠিক আছে, সেইভাবে যদি সে মনের মধ্যে যদি সে এই জেদটাকে লালন করতে পারে তাহলে সে অবশ্যই মেধাবী বা তাকে বলা যায়, ঠিক আছে। তারপর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে অবশ্যই সময়নিষ্ঠ হতে হবে, সময়ের জ্ঞান থাকতে হবে যে আমরা কোন সময়ে কোন কাজটা করব, সেই বিষয় সম্পর্কে তার ধারণা থাকতে হবে। যেমন এখন আজান হচ্ছে, তাহলে নামাজ পড়তে হবে। যদিও কালকে পরীক্ষা, পড়াশোনা করা দরকার, কিন্তু তারপরে আজান যেহেতু হচ্ছে নামাজ পড়তে হবে। তো এরকমভাবে সময় বিভাজন করতে হবে। আরবিতে একটা কথা আছে যে নিজে সমালোচনা যে করতে পারে সে সর্বাপেক্ষা বুদ্ধিমান। অবশ্যই নিজের সমালোচনা অবশ্যই করতে হবে এবং সুন্দরভাবে সমালোচনা করতে হবে। সময়ের কাজ সময় যারা করতে পারে তারা অবশ্যই মেধাবী। ঠিক আছে? আমি সর্বশেষ আরেকটা জিনিস যেটা বলবো, যেটার কোনো বিকল্প নাই, এই সকল চারটা মিলিয়ে যে একটা জিনিস হয়, সারাংশ, সেটা হলো প্রচণ্ড পরিশ্রমী হতে হবে। ঠিক আছে? এই জগতে অনেকে বলেন যে অনেক মেধাবী, অনেক মেধাবী। আসলে মেধাবী বলতে মেধাবী এই গুণের বৈশিষ্ট্যটাই হলো মেধাবী। ঠিক আছে? এবং এটার জন্য প্রচণ্ড পরিশ্রমী হতে হবে, প্রচণ্ড পরিশ্রম করতে হবে। ঠিক আছে? একজন মানুষ যখন প্রচণ্ড পরিশ্রম করে তখন সে দুঃসাধ্যকে সাধন করতে পারে। ঠিক আছে? এটা আমরা জানি। তো এই জন্য পরিশ্রমের বিকল্প কিছু নেই। পরিশ্রমের না করে অনায়াসে কোনো জিনিস পাওয়া গেলে সেটা দীর্ঘদিন তার মধ্যে থাকে না, তার অস্তিত্ব বিলীন হয়ে যায়। এই জন্য দীর্ঘ সময় নিয়ে ধৈর্য ধরে পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে। যদি কেউ লেগে থাকে কোনো বিষয়ে, সে সেই বিষয়ে সফল হবে, হবে এবং হবে। ঠিক আছে? তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই কন্টেন্টটিকে দেখার জন্য। তো আজকে আমি আলোচনা করলাম যে আসলে মেধাবী কারা। আসলে মেধাবী হতে হলে যে জন্মগতভাবেই যে জ্ঞানী হতে হবে বিষয়টা এরকম না। আমরা যদি এই পাঁচটি জিনিসের সমন্বয় ঘটাতে পারি, তাহলেই আমরা মেধাবী হতে পারবো। আমার সকল মেধাবী ছাত্রদেরকে, ছাত্রীদেরকে স্বাগত। সকলেই মেধাবী, শুধু এই কাজগুলো যদি রেগুলার করতে পারো তোমরা, তোমরাও মেধাবী হবে, চমৎকার মেধাবী, এবং তোমাদের বিজয় সুনিশ্চিত। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।